আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো চলুন আজকে আমরা দেখাবো সুতি বাটিক কালেকশন। এই কালেকশনটা একদম জনপ্রিয় একটা কালেকশন, এটা সবাই পছন্দ করে। সামনে গরমের জন্য খুবই আরামদায়ক একটা কালেকশন, ঠিক আছে? দেখেন প্রত্যেকটা কালারফুল, ঠিক আছে? এক একটা এক এক ধরনের কালার। এর ভিতরে কিছু ক্ষুদ্র কাজ করা আছে, এই যে দেখেন কাজ করার মধ্যে বাটিক কাজ করা, ঠিক আছে? এরকম আমাদের কাছে 4-5টা আছে। তো যারা দেখবেন ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখবেন, আমরা একটু সময় নিয়ে দেখাবো, ঠিক আছে? এই যে দেখেন এই একটা বাটিক, এগুলোতে আপনি জামা, রুনা, কামিজ যাই যেটা ইচ্ছা সেটাই করতে পারবেন, ঠিক আছে? এক বাক্যে চয়েস হবে। এটারই আরেকটা আছে সেম কালারেরই, এটার ভিতরে একটু ক্ষুদ্র কাজ, আশা করি দেখা যাচ্ছে, বোঝা পাচ্ছেন, ঠিক আছে? তো যার যেটা লাগবে যার শুধু স্ক্রিনশট দেবেন আর পাঠিয়ে দেবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি, ঠিক আছে? এই যে প্রত্যেকটা কালার বাছাই কিন্তু প্রত্যেকটাই সুন্দর কালার, স্ট্যান্ডার্ড প্রিন্ট, ঠিক আছে? যার যেটা ভালো লাগবে যার শুধু এখান থেকে স্ক্রিনশট দেন আর পাঠিয়ে দেবেন। এই যে এটার ভিতরে দেখেন ক্ষুদ্র জামদানি কাজ করা আছে, বোঝা যাচ্ছে। এগুলো প্রাইস আমরা এখানে সেল করি 180 থেকে 200 টাকা গজ, কিন্তু আজকের ভিডিওতে থাকবে মাত্র 150 টাকা গজ। যারা বিজনেসের জন্য নেবেন তাদের জন্য আরেকটু সুবিধা আছে, আরেকটু কম রাখা যাবে। তো যারা বেশি করে নেবেন 100 গজ 200 গজ তাদের জন্য রেট কম আছে। তো যারা বেশি নেবেন তারা যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে সরাসরি আমার সঙ্গে কথা বলতে পারবেন, ঠিক আছে? আর যারা খুচরা নেবেন তারা নিতে পারেন মাত্র 150 টাকা গজ, 2 গজ 4 গজ 5 গজ, যার যেটার থেকে ভালো লাগবে, যেই কয় গজ ইচ্ছা মতো আপনি কেটে নিতে পারবেন, ঠিক আছে? এই যে দেখেন এটা হলো রানী গোলাপের ভিতরে অলিভ কালার, এটা হলো পিচ কালারের ভিতরে কফি কালার, ঠিক আছে? ইয়েলোর মধ্যে পিচ কালার, মানে প্রত্যেকটার সুন্দর সুন্দর কালার কম্বিনেশন, মানে যেটাই দেখবেন সেটা চোখ জোড়ানো কালার। তো দেখেন এখানে আমাদের আরো কিছু কালেকশন আছে, সেগুলো আমাদের দেখানো শেষ হয়নি। তো ভিউয়ার্স ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন, ভিডিও স্কিপ করবেন না, স্কিপ করলে অনেক পরে ডিজাইন দেখতে পারবেন না, কারণ আমরা একটা করে প্রোডাক্ট হয়তো 2 সেকেন্ড 3 সেকেন্ড দেখাই, একটা ভিডিওতে স্কিপ করলে 10 সেকেন্ড 12 সেকেন্ড চলে যায়, 2টা 3টা কালারও চলে যাবে, বুঝতেই পারবেন না। তো ভিডিওটা পুরোটা না টেনে পুরোটা শেষ পর্যন্ত দেখবেন। সুন্দর সুন্দর ইউনিক ইউনিক কালার আছে, স্ট্যান্ডার্ড, যে কোনো গায়ে হলুদ প্রোগ্রামে পড়তে পারবেন, যে কোনো গরমে যে কোনো জায়গায় বেড়াতে যাচ্ছেন, ট্যুরে যাচ্ছেন, পিকনিক স্পটে যাচ্ছেন, তো এগুলো পড়তে পারেন, কমফোর্টেবল হবে, সুন্দর হবে। দেখেন চিকেন করা, এটাও আপনি 150 টাকা গজে পেয়ে যাবেন।
সো ভিউয়ার্স, দেরি না করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। এত সুন্দর সুন্দর কালেকশন, বাটিক কালেকশন, যারা ঘরোয়া বিজনেস করেন তারা আমাদের থেকে 5 গজ 10 গজ করে কেটে কেটে পাইকারি নিতে পারবেন, ঠিক আছে? 100 গজ নিলে পাইকারি রেট পেয়ে যাবেন। একদম রিজনেবল প্রাইসে চলে যাচ্ছে আজকের কালেকশনগুলো। প্রত্যেকটা কালেকশন বাছাই কিন্তু প্রত্যেকটা কালেকশনই সুন্দর দেখ। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।